আজকে আমি হাফ কাপ সুজি দিয়ে আর নারিকেলের পুর ভরা এই পিঠাটা বানিয়েছিলাম, আর এটা খেতে যে কি মজার হয়েছিল। আর এই পিঠা খাওয়ার পর থেকে আপনি চালের পিঠা খাওয়া মানে স্বাদটাই ভুলে যাবেন, এত মজার হয় সুজি দিয়ে এই পিঠাটা। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই পিঠা দেখেন ভিতরে পুরটা যে কি মজার। আর এই যে দেখেন আমি কিভাবে বানাচ্ছি। এখানে প্রথমে আগে ভিতরে পুরটা তৈরি করছি, তার জন্য এখানে হাফ কাপ নারিকেল কোরানো আর হাফ কাপের একটু কম হবে আমি এখানে দিলাম চিনি। তারপর এটা দিয়ে এখন একটা মানে ভিতরে পুরটা তৈরি করব। আর এখানে কিন্তু আর কোনো পানি ইউজ করব না। তো নারিকেলের যে এক্সট্রা পানিটা থাকে সেটা দিয়ে কিন্তু নারিকেলের পুরটা রান্না হয়ে যাবে। তো এটা কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, তার জন্য এখানে 1 কাপ পানি দিলাম আর স্বাদ অনুসারে লবণ দিলাম। তারপর দেখেন এখানে হাফ কাপ দিলাম সুজি। আর সুজিটা দু একটা বলক আসলেই এখন নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এটার সাথে আমি মেশাবো হাফ কাপ আটা। তো এটা দিয়ে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর আমি যেভাবে মেজারমেন্ট করে দিলাম সেভাবে কিন্তু মানে পারফেক্ট ডোটা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখেন ডোটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর এই যে একদম গায়ে গায়ে লেগে আসতেছে। আর ডোটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে আমি হাতে একটু তেল মাখিয়ে ভালো করে মথে নিলাম। আর এখন আমি অল্প অল্প ডো নিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা যারা এখন এভাবে পিঠা বানিয়ে খান নাই তারা কিন্তু মানে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই পিঠা যে খেতে কি মজার হয়। আর এই যে দেখেন আমি এই যে ভিতরে মানে পুরটা ভরার জন্য এরকম করে নিলাম, পুলি পিঠার মতো এরকম করে পুর ভরে নিতে হবে। তারপরে এই যে দেখেন সম্পূর্ণ আমি এরকম করে মানে মুড়িয়ে নিলাম। আর এই যে হাত দিয়ে এরকম করে গোল করে নিতে হবে। তারপর একটু হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন। আর এই যে এখানে একটা ডিজাইন করার জন্য আমি একটা চামিচ ব্যবহার করলাম, আপনারা চাইলে চাকুর উল্টা সাইডেও করে নিতে পারেন। তো হয়ে গেল কিন্তু সুন্দর একটা পিঠার ডিজাইন। আর এটা দেখে কি বোঝা যাচ্ছে যে এটার ভিতরে পুর আছে? তো এটা দেখে বোঝার উপায় নাই ভিতরে যে পুরে ভরা এই পিঠাটা। তো সবগুলোই সেমভাবে বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে এগুলাকে তেলে ভেজে নেব আমি। তো সবগুলোই কিন্তু আমি দিয়ে দিলাম এই পিঠা ভাজার জন্য। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে দেখেন, এই যে এখানে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো এগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে নামিয়ে ফেলছি এখানে।
তো হয়ে গেল কিন্তু সুজি আর নারিকেলের পিঠা। তো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই পিঠা অল্প বানালে কিন্তু চলবে না, বেশি করে বানাতে হবে, এত মজার হয়। তো আমি যখন বানিয়েছি যখন তখন শেষ হয়ে গিয়েছিল, এত মজার। তো ভিডিওটা যখন শেষ, আমার পিঠাও কিন্তু যখন তখন শেষ ছিল। তো ধন্যবাদ সবাইকে।